সকলকে স্বাগতম জানাচ্ছি Bangla Byte চ্যানেলে। আজকে আমরা জানতে চেষ্টা করব কিভাবে অ্যাডোবি photoshop এ আমরা যারা অভ্র কিবোর্ডে অভ্যস্ত, আপনারা জানেন যে অনেকে আমাদের Bangla কিবোর্ড মূলত অভ্র কিবোর্ড নামে একটি জনপ্রিয় কিবোর্ড রয়েছে, যেটি আমাদের ইতিপূর্বে বিজয় বাহান্ন বা বিজয় Bangla ইউজ করা হতো। তো আজকে আমরা চেষ্টা করব দেখার যে কিভাবে অ্যাডোবি photoshop এ অভ্র থেকে অভ্রর মাধ্যমে লেখা যায়, টাইপ করা যায়। আমি আপনাদের একটু দেখাতে প্রথমে চেষ্টা করব যে আমরা কি ফেস প্রবলেম ফেস করি। মূলত আমি প্রথমে একটা নিউ পেজ নিলাম এবং একটা বাংলায় কোনো কিছু একটু টাইপ করার চেষ্টা করব। দেখেন এখানে আমি যদি লিখি, দেখেন আমি এখানে লেখার চেষ্টা করলাম, বাট আমার এখানে হোয়াট চিহ্ন উঠে আসলো। তো এটি থেকে সমাধানের উপায় আমি কি করতে পারি সেটি আমি দেখানোর চেষ্টা করব। তো আপনারা আশা করি সকলেই অভ্র সফটওয়্যার ইনস্টল এবং কিভাবে ইউজ করতে হয় এটা জানেন। তো আমি প্রথমেই দেখাচ্ছি, এখানে দেখেন অভ্রর এখানে একটা সেটিং অপশন আছে, এখানে output as a A N S I, এখানে আমরা একটু ক্লিক করব এবং এখানে ইউজ, এখানে একটা নোটিফিকেশন আসবে। তো আমরা এটাকে ইউজ এএনএসআই এনিওয়ে দিব। তো এটি দেওয়ার পরে আমরা চলে যাব আমাদের ব্রাউজারে। সেখানে আমাদের হচ্ছে লিপি লিপিঘর, দেখেন লিপিঘর ফন্ট ফ্রি লিখে সার্চ করব। তাহলে এখানে একটা ট্যাব আসবে, সেটা আমরা ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের এখানে ইতিমধ্যে কিছু ফন্ট শো করতেছে। তো আমরা যে কোনো একটা, আমরা এখান থেকে ফন্টগুলো পছন্দ মতো যে কোনো ফন্ট ডাউনলোড করব। আমি এটি ডাউনলোড করে দেখাতে চেষ্টা করতেছি আপনাদের। এই ফন্টটি বিবরণ নকশাকার কে দেখতে পাচ্ছেন, সুচয়না সর্দার। তো আমরা চাইলে এখানে লিখে পরীক্ষা করে নিতে পারি ফন্টটা। হুম তো আমার প্রয়োজন নেই, আমি ডাউনলোড করে করে ফেললাম সরাসরি। অপরোক্ত দিয়ে বিষয়ে আমি একমত দিয়ে এগ্রি করে ডাউনলোড করতে হবে, কেমন? আপনারা দেখতে পাচ্ছেন ফন্টটি ডাউনলোড হয়ে গেছে। আমি এটাকে জিপ ফাইল অবস্থায় রয়েছে। তো আমরা এখান থেকে এটা ফন্টটাকে ইনস্টল দিয়ে নেব। ফন্টের নাম হচ্ছে লি চায়না তিস্তা এনএসএ।
ওকে, এভাবে আমরা ইনস্টল দিয়ে নেব। তো আমরা চলে যাই আবার ফটোশপে। তো এখানে আমরা একটু জাস্ট আবার একটু চেক করব যে এখানে আমার এটি আউটপুট অ্যাজ এ এনএসএ আছে কিনা এবং বাংলায় আছে কিনা। তো এখানে আমরা একটু লেখার চেষ্টা করব, তার আগে আমাদেরকে ফন্টই দিতে পারো, আমরা ফন্ট দিয়ে সিলেক্ট করছি। তো এখন আমরা যদি কোনো কিছু টাইপ করতে চাই, তার আগে আমাকে এখানে আমাকে Bangla নিতে হবে। আপনারা চাইলে কেউ এফ টুয়েলভ চেপেও Bangla মোডে চলে আসতে পারেন। হুম, এবং আউটপুট আছে এনএসএ আছে কিনা আমরা সেটা একটু একবার কনফার্ম হয়ে নিলাম। এখন আমরা যদি কোনো কিছু টাইপ করতে চাই, সরি, আপনারা চাইলে এভাবে খুব সহজেই অ্যাডোবি photoshop এবং অ্যাডোবি ইলাস্ট্রেটরে Bangla অভ্রের মাধ্যমে লিখতে পারেন। সকলকে ধন্যবাদ।